তার দুনিয়াটাও আল্লাহ দামি বানায় দিবে, আখিরাতটাও আল্লাহ দামি বানায় দিবে। কথা বলেন ঠিক কিনা? হ্যাঁ বাবা, আজকে আমার মতো আবু তাহেরকে যে আপনারা দাওয়াত করে আনছেন, আমি কি? আমি কিচ্ছু না। আমার বেশি টাকা আছে বিষয়টা এমন না। হ্যাঁ বাবা, জীবনে বহু কষ্ট করে লেখাপড়া করছি। ওলামায়ে কেরাম আছে যারা, তারা বুঝবে। কাফিয়া জামাত পড়ছি 25 টাকা গজের একটা পাঞ্জাবি দিয়া, কিচ্ছু ছিল না। মেশকাত পর্যন্ত পড়ছি। আমার বাবা কোনোদিন আমাকে 1000 টাকা দিতে পারে না। আমার বাবা কল বাইন্যায়, কল চিনেননি? কল কল বাইন্যায় তাঁত তাঁত চালায় আমাকে মাদ্রাসায় দিছে। আমরা তিন ভাই, তিন ভাই মাদ্রাসায় পড়েছি। আমার বাবাকে বলতেন অনেকে, লতিফ মুন্সি পাগল হয়ে গেছে, একটা ছেলেরে তো কাজে দিলে একটু কাজ লাগতো, কিছু টাকা পয়সা কামাই করতো, তিনোটারে মাদ্রাসায় দিছে। আমার বাবা একটা লম্বা আলু খায়া ইফতারি করছে, আরেকটা লম্বা আলুর চাকা খায়া সেহরি খাইছে। ও বাবা, এগুলো বলি না, কিন্তু হৃদয়ে খুব কাজ করে। অনেক কষ্ট করে পড়াইছেন। আজকে যে এখানে এসে বসছি, টাকার জোরে না, ক্ষমতার জোরে না। আপনাদের দৃষ্টিতে হয়তো বা আমার ভিতরে কোরআন আছে, আসলে কোরআনও নাই, কিন্তু আপনারা হয়তো বা মনে করছেন আমার ভিতরে কোরআন আছে, এই জন্য আপনারা দাওয়াত দিয়ে আনছেন। আজকে যে এখানে বসছি একমাত্র কোরআনের বরকত, আর কিচ্ছু না। বাবারে, আমার মতো লতিফ মুন্সির ছেলেরে, গরিবের ছেলেরে যদি আল্লাহ দামি চেয়ারে বসাইতে পারে, তোমাদের ছেলেদের দামকে আল্লাহ বাড়াইতে পারে না? এজন্য ছেলেদেরকে কোরআন শিখাইবেন, ছেলেদেরকে কোরআন শিখাইবেন, দামি আল্লাহ বানায় দিবে, আল্লাহ দাম দিবে। দুনিয়ার মানুষ ইজ্জত দিতেও পারে না, ইজ্জত দিতেও পারে না, ইজ্জত দেয় কে? আল্লাহ ইজ্জত দেয়। মুসলমান, বাস্তব কথা। প্লেট নিয়ে বসে থাকতাম, মা আধা প্লেট ভাত দিত, মন চাইতো আরো খাইতাম, কিন্তু ভাত আর ছিল না। আমাদের ভাই বোন সবাই খাইলে ভাত শর্ট পড়ে যাইত। বাস্তব কথা বলতেছি রে বাবা, নিজের কথা বলতে কোনো লজ্জা নাই, যা ঘটছে জীবনে তাই বলতেছি। মনে চাইতো মা যদি আর কয়টা ভাত দিত, কিন্তু আর দিতে পারে নাই। আজকে বাবা খাবারের অভাব নাই, যেদিকে যায় ওইদিকে খাবার, একমাত্র কোরআনের বরকত। আল্লাহ যদি আমাকে এতটুকু ইজ্জত দিতে পারে, আপনাদের সন্তানদেরকে আল্লাহ দিতে পারে কি পারে না? এজন্য সন্তানকে কোরআন শিখাবেন।
এ বাবা, কোরআন এমন এক জিনিস, এটার সাথে যেটা লাগে ওইটাই দামি হয়ে যায়। সুবহানাল্লাহ কোন। কাপড় লাগলে কাপড় দামি হয়ে যায়, কাঠ লাগলে কাঠ দামি হয়ে যায়, বাবারে একটা ঘর লাগলে ঘরটাও দামি হয়ে যায়। এই যে মাদ্রাসা বলেন, মাদ্রাসাকে যে আমরা এত ইজ্জত করি কেন? মাদ্রাসার ঘরটা বেশি দামি এজন্য না? কেন? এই মাদ্রাসার ভিতরে কোরআন আছে। কি বলেন, ঠিক কি না? এ বাবা, কোরআন যেখানে ঢুকে ওইটাই দামি হয়ে যায়। আল্লাহ তো এই জন্য বইলেও, আল্লাহ নবী তো এই জন্য বইলেও দিছে, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা। এ বাবা, তুমি মনে করো টাকাওয়ালা হইলে তুমি দামি, তুমি মনে করো ক্ষমতাওয়ালা হইলে তুমি দামি, আমি নবী বইলা গেলাম, আমার যে উম্মতের ভিতরে কোরআন আছে, যে নিজে কোরআন শিখে এবং অপরকে কোরআন শিখায়, দুনিয়াতে সে সবচাইতে দামি। শুধু দুনিয়াতে না, আখিরাতে তার দাম কম না বেশি? হ্যাঁ বাবা, একজন কোরআন ওয়ালার ক্ষেত্রে আল্লাহর নবী বলে দিয়েছেন, ওয়াশাফাহু ফি আশারাতিন মিন আহলি বাইতিহি, তার পরিবারস্থ এমন 10 জন লোক যাদের উপর জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে, এমন 10 জন লোককে সে টাইনা জান্নাতে নিয়ে যাবে।
সুবহানাল্লাহ।
তাহলে কি বুঝলেন, কোরআনওয়ালার দাম কম না বেশি? হ্যাঁ বাবা, সন্তানকে কোরআন শিখাইবেন। আজকে দেখেন স্কুল ব্যবস্থায় কোরআন বলতে কিচ্ছু নাই। রাগ করেন না বাবা, আজ থেকে 15 বছর আগেও দেখতাম স্কুলের মধ্যে একজন মুরব্বী থাকতো, হুজুর থাকতো, যার কাছে বাচ্চারা গিয়া কোরআন শিখতো। কিন্তু বর্তমানে আছে? ইসলাম শিক্ষাটা উঠাইয়া দিছে, ইসলাম শিক্ষাটাকে উঠাইয়া দিছে। ইসলাম শিক্ষা বলতে কিচ্ছু নাই। আপনার ছেলে যদি 1 থেকে নিয়ে 10 পর্যন্ত স্কুলে পড়ে, কালিমাটা শিখার কোনো ব্যবস্থা নাই। বাবারে, আমি স্কুলকে ছোট করতেছি না, আমি নিজে স্কুলে পড়েছি। আমি শুধু একটা কথা বলবো, স্কুলে যদি কোরআন থাকে ওই স্কুলটাও আল্লাহর কাছে দামি, মাদ্রাসায় যদি কোরআন থাকে ওই মাদ্রাসাটাও আল্লাহর কাছে দামি। মাদ্রাসার ভিতরে যদি কোরআন না থাকে ওই মাদ্রাসার কোনো এক পয়সার দামও নাই। স্কুলের ভিতরে যদি কোরআন না থাকে ওই স্কুলেরও কোনো দাম নাই। সুতরাং যেখানে কোরআন নাই ওইখানে ওইটা কোনোদিন মুসলমানদের শিক্ষালয় হতে পারে না। মুসলমানের বাচ্চারা যেখানে পড়বে অবশ্যই সেখানে কোরআন থাকতে হবে। কোরআনের বাইরে প্রথম শিক্ষা হলো কোরআন। কোরআন ছাড়া অন্য, কোরআন বাদ দিয়ে অন্য শিক্ষার দ্বারা মুসলমান জাতি কোনোদিন সভ্য জাতি হতে পারে না। মুসলমান একটু দিলের কান দিয়া বুঝেন, কথা আমি গুছিয়ে ফেলতেছি। আজ থেকে 20 বছর আগে এই গোপীনাথপুরে শিক্ষিত লোক যে পরিমাণ ছিল, 20 বছর পরে শিক্ষিত লোক বাড়ছে না কমছে? সবাই জুড়ে কন।
রাগ করতেছেন আপনারা? বাড়ছে। আজ থেকে 20 বছর আগে আপনাদের এলাকায় ডাক্তার যে পরিমাণ ছিল এখন কমছে না বাড়ছে? আজ থেকে 20 বছর আগে আপনাদের এলাকায় ইঞ্জিনিয়ার যে পরিমাণ ছিল এখন বাড়ছে না কমছে? মাস্টার যে পরিমাণ ছিল বাড়ছে না কমছে? বাড়ছে। বোঝা গেল মাস্টারও বাড়লো, ইঞ্জিনিয়ারও বাড়লো, ডাক্তারও বাড়লো, এমবিবিএসও বাড়লো, সবই বাড়লো। আজ থেকে 20 বছর আগে বাংলাদেশের শিক্ষার মান যেখানে ছিল এখন আরো কোটি কোটি মানুষ বেশি শিক্ষিত। কিন্তু বলেন, আজ থেকে 20 বছর আগে বাংলাদেশে রাষ্ট্রীয় সম্পদ যে পরিমাণ চুরি হইতো এখন এর চাইতে কম হয় না বেশি হয়?
বেশি বেশি বেশি।
আপনাদেরকে আমি জিজ্ঞাসা করতেছি, কমছে না বাড়ছে চুরি? করোনার সময় দেখছেন না খাটের নিচেও তেল পাওয়া যায়। মুসলমান, আমি আপনাদেরকে বলতে চাই, যদি শিক্ষা বাড়ে তাইলে চুরি বাড়ার তো কথা না, চুরি তো কমার কথা। বুঝছেন, বুঝছেন, জ্ঞান দিয়া বুঝছেন। শিক্ষা যদি বাড়ে চুরি তো কমার কথা, শিক্ষা তো বাড়লো, চুরি কমলো না কেন? একটাই কারণ, শিক্ষা বাড়ছে কিন্তু সুশিক্ষা বাড়ে নাই, কুশিক্ষা বাড়ছে। এমন শিক্ষা বাড়ছে যে শিক্ষার ভিতরে কোরআন নাই, এমন শিক্ষা বাড়ছে যে শিক্ষার ভিতরে রাসূলের তরিকা নাই। খোদার কসম করে বলি, যে শিক্ষার ভিতরে কোরআন নাই, যে শিক্ষার ভিতরে রাসূলের তরিকা নাই, ওই শিক্ষার দ্বারা জাতি কোনোদিন সভ্য হতে পারে না। যেই শিক্ষার ভিতরে কোরআন নাই, ওই শিক্ষা গ্রহণের দ্বারা কোনোদিন মানুষ মানুষ হতে পারে না। যেই শিক্ষার ভিতরে কোরআন নাই, ওই শিক্ষা গ্রহণ করলে ওই মানুষটার মধ্যে আর পশুর মধ্যে কোনো পার্থক্য থাকে না। রাগ করেন না বাবা, আমাদের দেশের শিক্ষানীতিটাকে কোথায় নিয়ে গেছে, আজকে কোথায় নিয়ে গেল, কি অবস্থা। বলে একটা ছেলে নাকি মনে মনে নিয়ত করলে বেরিয়ে যাব। শুনছেন না আপনারা? আচ্ছা, এগুলি কি কোনো কথা? এগুলো কোনো পাগলেও তো বলে না। আমি একজন পুরুষ, আমি যদি মনে মনে নিয়ত করি আমি মহিলা, আমি মহিলা হয়ে যাবো গা। এ বাবা, আপনারা গাড়িতে ওইটা দেখবেন, লেখা আছে মহিলা আসন সংরক্ষিত, লেখা দেখছেন নি আপনারা কোনোদিন?